হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ বানিয়ে দেখাবো খুবই সহজভাবে সুজির দানাদার মিষ্টি রেসিপি। সত্যি বলছি খুবই সুন্দর এই রেসিপিটা, তোমাদের একদম রমজান মাসের মন জয় করে ফেলবে। খুবই সুন্দর খেতে, একদম হুবহু দোকানের মতোই তৈরি হবে, একদম গ্যারান্টি সহকারেই বলছি। তো চলো এটার জন্য কি কি উপকরণ লাগছে সেটা তোমাদেরকে তাড়াতাড়ি আমি জানিয়ে দিচ্ছি। তো প্রথমে গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি সুজি। এই এক কাপ পরিমাণ সুজিটা দিয়ে দিলাম। সত্যি বলছি 10 টাকা দাম, মানে 10 টাকা প্যাকেটের এই সুজি দিয়ে যে কতগুলো দানাদার মিষ্টি তৈরি হয় সেটা তোমাদেরকে খুবই সহজভাবে আমি দেখিয়ে দেবো। তো দেখো আমি সুজিটাকে দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম ময়দা। এটাকে ভালোভাবে মিক্স করে নেব। এই ময়দা আর সুজিটাকে হালকা করে ভেজে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। এরপর আমি এর মধ্যে জল অ্যাড করে দেবো। তারপরে কিন্তু মিক্স করব। একটা সুজির ডো তৈরি করে নিতে হবে। আর একটু পরিমাণ জল দেওয়ার পর আমি এটাকে পুনরায় মিক্স করে নেব। তো যখন দেখো এই প্যান থেকে উঠে আসবে সেই সুজিটা, তখনই কিন্তু এটা রেডি। তখনই আমি এটাকে ঠান্ডা করে নেব। আমি একটা পাত্রে এটাকে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পরে কিন্তু হাত দিয়ে একবার মেখে নিতে হবে, গরম অবস্থায় মাখলে হবে না। কিছুক্ষণ পর দেখো আমি এটাকে হাতে করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা বলতে আমি এটাকে মুথে নিচ্ছি। প্রথম দিকে দেখবে যে এই সুজির ডোটা একটু চিটচিটে ভাব থাকবে। স্বাদটাকে দ্বিগুণ করার জন্য আমি এর মধ্যে 10 টাকা প্যাকেটের পাউডার মিল্ক অ্যাড করে দিলাম। তারপরে কিন্তু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর অল্প অল্প করে ঘি দিয়েও মিক্স করে নিতে হবে যাতে এর চিটচিটে ভাবটা কমে যায়। আর দেখো এটা মিক্স করার পর কত সুন্দর ডোয়ের মতো হয়ে গেছে, আর হাতেও একদম লাগছে না। এরপর আমি এরকমভাবে লিচি কেটে নিলাম আর একটা পাত্র নিয়ে নিয়েছি। তো তোমাদেরকে আমি গোল করে দেখিয়ে দিচ্ছি।
তো দেখো আমার কত সুন্দরভাবে এটা গোল মিষ্টি রেডি হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে দেবো। এরকমভাবেই সেম প্রসেসে তোমাদেরকে আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। পাত্রের মধ্যে দিয়ে দিলাম। আর একটাও বানিয়ে নিচ্ছি। তো সবগুলোই কিন্তু আমার রেডি। এক এক করে কিন্তু আমি সবগুলোই রেডি করে নিয়েছি। আর সবগুলো দারুণ দারুণভাবে গোল হয়ে গেছে। দানাদার মিষ্টি মানেই তো গোল মিষ্টি। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা জানিয়ে দিচ্ছি, যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। এরপরে চলো এর শিরাটা রেডি করি। শিরা রেডি করার জন্য আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি গ্যাস ওভেনে। তারপরে 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম চিনি। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দেবো জল। আর একটু পরিমাণও দিয়ে দিলাম। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। 10 মিনিট পর দেখবে এটা মেল্ট হয়ে গেছে। এখন কিন্তু ধীরে ধীরে মেল্ট হচ্ছে। আর একবার মিক্স করে নিলাম। 5 মিনিট পর দেখো এটা প্রায় কিন্তু মেল্ট হয়ে এসেছে। এরপর দেখো 10 মিনিট পর একদম পুরোপুরি মেল্ট। এরপর যখন এটা মেল্ট হয়ে যাবে তখন আমি এর মধ্যে সেই সুজির গোলাগুলোকে দিয়ে দেবো। এক এক করে কিন্তু সবগুলোকেই দিয়ে দিতে হবে। আর সবগুলো একসঙ্গে দেখতে কত সুন্দর লাগছে দেখো।
এরপর আবার কি, এটাকে কিছুক্ষণ শিরার মধ্যে ফুটিয়ে নিতে হবে। এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম 15 মিনিটের জন্য। 15 মিনিট পর দেখো এটা একদম ফুলে ডবল হয়ে গেছে। এরপরে প্যানটাকে কিন্তু আমি এরকমভাবে ঝাঁকিয়ে দিয়েছি। আর 5 মিনিট পর দেখাচ্ছি। তো দেখো 5 মিনিট পর কিন্তু আরও ফুলতে শুরু করে দিয়েছে। আর এই দানাদারে কিন্তু দুধ ছানা ছাড়াই একটা সুজি দিয়ে তৈরি মিষ্টি, কত সুন্দর এই মিষ্টিটা। এটা দেখিয়ে দিচ্ছি যে কতটা পরিমাণ তুলতুলে হয়েছে। তোমাদেরকে কেটেও দেখিয়ে দিচ্ছি যে কতটা পরিমাণ সফট হয়েছে। তো একটা আমি তুলে নিয়েছি, এরপর কেটে দেখিয়ে দেবো। ওহ, এটা কতটা পরিমাণ সফট হয়েছে দেখো, একেবারে ছানা ছাড়াই এত সুন্দর দানাদার মিষ্টি একবার হলেও তোমরা ট্রাই করে দেখবে। তো দেখো এটা একদম রেডি, আর সবগুলোই একদম এখনও নরম তুলতুলে রয়েছে। তো আমি এখানে নিয়ে নিয়েছি চিনি। এই চিনির মধ্যে আমি ওই মিষ্টিটাকে দিয়ে দিলাম। তারপরে এরকমভাবে এদিক ওদিক করে চিনিটাকে লাগিয়ে দিচ্ছি। তারপরে হাতে করে এরকম করে দিলাম যাতে বাকি চিনিগুলো পড়ে যায়। দেখো কত সুন্দর লাগছে, একটা আমার তৈরি হয়ে গেছে, আর একটাকেও বানিয়ে দেখিয়ে দিচ্ছি। সেম প্রসেসে আমি আর একটাকেও বানিয়ে নিচ্ছি। এটাও রেডি, আর একটাকেও বানিয়ে নিচ্ছি। তো দেখো আমি এক এক করে কিন্তু সবগুলোকে বানিয়ে নিয়েছি, আর সবগুলো একসঙ্গে দেখতে কত সুন্দর লাগছে, একেবারে দারুণ। তো সবগুলো মিষ্টি হয়ে গেছে আমাদের রেডি। আর আশা করছি তোমাদেরকে এই মিষ্টি রেসিপিটা খুবই ভালো লেগেছে। আর সত্যি বলছি, একবার হলেও তোমরা এই ছানা ছাড়া দানাদার মিষ্টিটা ট্রাই করে দেখবে, তোমাদেরকে আমি বলে দিচ্ছি দারুণ লাগবে। এর ভেতরটা কেমন হয়েছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমি তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। ও দারুণ, কতটা পরিমাণ সফট দেখো, একদম রসে ভরা। তো তাই একবার হলেও ট্রাই করে দেখবে। আমাদের কাছে অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরে ভিডিওটার জন্য অপেক্ষা করবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। নমস্কার।